আমার মুরব্বী বাবাজিরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এই দুনিয়ার বন্ধু অভাব নাই, হাজার হাজার মানুষ তাহিরির সামনে বসে আছে। এই মুহূর্তে যদি তাহিরি চলে যায়, 2-3 দিন ফেসবুকের পাতা গরম থাকবে, 4 দিনের মাথায় পাগলগুলো আমারে ভুলে যাবে। হাজার হাজার বন্ধু, হাজার হাজার বান্ধব, আমার বন্ধু বান্ধব, আমার আপন জনেরা, আমার পরিবার পরিজন আমার সম্পদের ভাগ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে, কিন্তু আমার মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। আমার টাকার ভাগ নেওয়ার জন্য মানুষের অভাব হবে না। আমার ছেলে আমার টাকা খুঁজবে, আমার স্ত্রী আমার টাকা খুঁজবে, কিন্তু আমি কবরে সুখে কিনা দুঃখে আছি সেটা কোনোদিন খোঁজ নিতে পারবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, জবানটা খুলে বলুন, মৃত্যুর আগে আমরা আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না না? আমার নবী বলে, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীকে যারা মেনে নৌকার মধ্যে উঠেছে তারা যেমন বেঁচে গিয়েছে, যাদের অন্তরে আমার আহলে বায়াতের মহব্বত থাকবে তারাও হাসরের ময়দানের বিপদ থেকে বেঁচে যাবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে বান্দারে, আল্লাহ তো ইচ্ছা করেছেন আহলে বায়াতকে পবিত্র রাখতে, যাদেরকে আমার আল্লাহ পবিত্রতা রাখার ব্যাপারে ওয়াদা করেছেন, ঘোষণা করেছেন, ওই আহলে বায়াতের দাম জবান খুলে বলুন কম না বেশি? আমার নবী একদিন নামাজের সেজদায় গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা?
আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা?
আরো জোরে ঘোষণা কার?
আরো জোরে ঘোষণা কার?
এরা শুধু জিন্দা না, এরা জান্নাতি খাবার পর্যন্ত খাইতেছে।
এরা শুধু জিন্দা না, এরা জান্নাতি খাবার পর্যন্ত খাইতেছে।
তইলে মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हो, कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हो।
তাইলে
আল্লাহ বলবেন না? এটার বাংলা তো আপনারা বোঝা দরকার আছে। ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে, ঠিক না? झुका था जो सर रिगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। এটার বাংলাটা তো বোঝা দরকার আছে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে, ঠিক না? যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি। আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। আল্লাহু আকবার বলবেন না? খোদা আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাতুর পিপাসায় পানি বন্ধ করি, ঠিক না? কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে। মুঝে কুফাওয়ালো, মুঝে কো मैं आया नहीं हो, बुलाया गया हो। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে।
আমার যুবক ভাইয়ারা, আমি ধীরে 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 একটা বিরহের রাজ্যে নিয়ে যাব, যেখানে শুধু প্রেম, যেখানে শুধু বিরহ বেদনা। ও বন্ধুরি, আমি বুঝাতে চেয়েছি, ইমাম হুসাইন কই আমি তো আসি নাই, তোরাই তো আমার দাওয়াত দিয়ে আনছস। দাওয়াত দিয়ে আনলে তো ভালো করে খাবার দাবার দেওয়া লাগে। এটা কেমন মেহমানদারি রে, 72 জনের জন্য পানি বন্ধ করে দিয়েছিস, তোরা আমার জন্য পানি বন্ধ করেছিস, আমার রব আমাদের জন্য হাউজে কাউসারের পানি রেডি রেখে দিয়েছে। বন্ধুরি, ও বন্ধু আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 40,000 চিঠি পাইয়া কারবালার জমিনে গেছে। অনেকে মনে করে কারবালার ঘটনা শুধুমাত্র ঘটনা, আমি বলি না না ভাই, ভুল কথা। কারবালা শুধুমাত্র ঘটনা নয়, কারবালার মাঠ হলো মরুভূমির বালিতে পবিত্র গলা থেকে রক্তে রঞ্জিত ইমানি অস্তিত্বের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? যখন কাফেররা ইসলামের নাম নিশানা মুছে ফেলতে চেয়েছে, আমার নবী তলোয়ার নিয়ে বদরের প্রান্তরে চলে গেছে। আবার যখন নেমে গেছে, নবী আমার তলোয়ার নিয়ে উহুদের জমিনে চলে গেছে। আবার যখন নেমে গেছে, আমার নবী তায়েফের জমিনে চলে গেছে। খানকায় বইয়া বইয়া আল্লাহ আল্লাহ জিকির করবা আর জিলাপি খাইবা। আসেনি এমন অনেক মানুষ। খানকায় বইয়া বইয়া তসবি জপবো আর বিরিয়ানি খাইব। শুধুমাত্র এই ধারার নাম ইসলাম নয়, শুধু এই ধারার নাম ইসলাম নয়। ইসলাম হলো আমার নবী কখনো কখনো হেরা গুহার ভিতরে আমার নবী ধ্যান করেছেন, মুরাকাবা করেছেন। আপনিও খানকার ভিতরে মুরাকাবা করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন কেউ আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবে, খানকার তসবিহ বালিশের উপরে রাইখা রাজপথে নেমে যাওয়ার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলো ঠিক কিনা বাবা?
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, ফুলাও কুরমা খাইতে মজা লাগে সুন্নাত। সুন্নাত নয় শুধু খাওয়া কি খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা? ইমামে আলী মুকাম শিখাইয়া দিয়া গেছে, প্রয়োজনে হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিবে, কিন্তু ঈমান দিবে না। জীবন গেলে জীবন পাওয়া যায়, ঈমান গেলে ঈমান পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? জাআল হক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। আমার যুবক ভাইয়েরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত করে কারবালার ময়দানে নিয়ে যাওয়া হলো। ওই ময়দানে যাওয়ার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জয়নব, এই চুপ, এটা কারবালার বয়ান, ফাতরামি করা যাবে না। যদি পারো এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, ইমাম হাসান হুসাইন খুশি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ওয়াজ শুনতে বোঝা যায় গায়ে কাটা লাগে না। সেই দিন গলার ভিতরে ছুরি নিয়েছে ইমাম হুসাইন আমাদের জন্য। কারণ নবীজি বলছেন, তোমার রক্তের সাথে আমার উম্মতের নাজাতের সম্পর্ক রয়েছে। আর উম্মত সেই কথা শুনে হাসবে, এটা বরদাস্ত করা যায়? তুমি জীবন মরণ, সবাই বলতে হবে, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যুবক ভাইরা আমার, কারবালার জমিনে জয়নবী ডাক দিয়ে কয়, ও হুসাইন, আমার দুইটা সন্তান ছোট, সুবহানাল্লাহ। একজনের নাম হলো আউন, আরেকজনের নাম হলো মুহাম্মদ। আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমার সন্তান দুইটাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো। আর আজকে শরীর থেকে আমরা নবীর মহব্বতে এক ফোঁটা ঘামও জড়াইতে চাই না। কথা কোন ঠিক কিনা? গরম লাগে, বাতাস চলতাছে, গরম লাগে, বাতাস চলতাছে। হুজুর আইছে, অত বড় হুজুর, বাতাস না করলে পরে বদনাম করবো। হ্যাঁ, কত বাহানা। আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হইছে? ওই যুদ্ধের ময়দানে জয়নবে ডাক দিয়ে কয়, হুসাইন, আমার দুইটা পোলার আমি যুদ্ধের ময়দানে পাঠাতে চাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, এরা তলোয়ার আলগাইতে পারবে না, ওরা গোড়া দিয়ে যেতে পারবে না গো, ওরা যুদ্ধের ময়দানে গিয়ে তারা টিকতে পারবে না। এরপরেও দুইটা সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কয়, আমরা যদি আপনাকে যারা মারার জন্য আসতেছে এই ইতিহাস দেখা, করুণ চিত্র দেখা, আমরা যদি তাঁবুর মধ্যে ঘুমায়া থাকি মদিনার নবী কি খুশি হবে না বেজার হবে?
দুইটা সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কয়, আমরা যদি আপনাকে যারা মারার জন্য আসতেছি, এই ইতিহাস দেখা, করুণ চিত্র দেখা, আমরা যদি তাঁবুর মধ্যে ঘুমায়া থাকি মদিনার নবী কি খুশি হবে না বেজার হবে?
এই কথা বলার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা বন্ধ হয়ে গেল।
এই কথা বলার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা বন্ধ হয়ে গেল।
ডাক দিয়া বলে, আব্বাস যাও যাও, এই দুইটা সন্তানকে তোমার সাথে নিয়ে যাও, একটারে বসাইবা তোমার সামনে, আর একটারে বসাইবা তোমার পিছনে, তুমি তাদেরকে ভালো করে ধইরা রাখো।
ডাক দিয়া বলে, আব্বাস যাও যাও, এই দুইটা সন্তানকে তোমার সাথে নিয়ে যাও, একটারে বসাইবা তোমার সামনে, আর একটারে বসাইবা তোমার পিছনে, তুমি তাদেরকে ভালো করে ধরে রাখো।
এবার দুইটা সন্তান লইয়া যুদ্ধের ময়দানে গেল।
এবার দুইটা সন্তান লইয়া যুদ্ধের ময়দানে গেল।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো ভালো একজন সেনাপতি, উনি মাঝখানে বসছে, দুইটারে দুই পাশে রাইখা ঘোড়া নিয়ে ময়দানে চলে গেছে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো ভালো একজন সেনাপতি, উনি মাঝখানে বসছে, দুইটারে দুই পাশে রাইখা ঘোড়া নিয়ে ময়দানে চলে গেছে।
যেই মাত্র ময়দানে চলে গেছে, শত শত বিয়াদবের দলেরা ঘোড়াটার একটা দৌড়ানি দিছে।
যেই মাত্র ময়দানে চলে গেছে, শত শত বিয়াদবের দলেরা ঘোড়াটার একটা দৌড়ানি দিছে।
ঘোড়ার দৌড়ের কারণে বাচ্চা সামনে যেটা ছিল এটা ছিটকাইয়া মরুভূমির বালিতে পড়ে গেছে, পিছনের বাইটা বাই গো কই আবার মাটিতে পড়ে গেছে।
ঘোড়ার দৌড়ের কারণে বাচ্চা সামনে যেটা ছিল এটা ছিটকাইয়া মরুভূমির বালিতে পড়ে গেছে, পিছনের বাইটা বাইকো কই আবার মাটিতে পড়ে গেছে।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার।
যখন নিচে পড়ে গেছে, অন্যান্য শত্রুদের ঘোড়াগুলো এদের চেহারার মধ্যে ঘোড়ার পা পড়ে পড়ে চেহারাটা থেতলাইয়া গেছে, নূরের মতো চেহারা
যখন নিচে পড়ে গেছে, অন্যান্য শত্রুদের ঘোড়াগুলো এদের চেহারার মধ্যে ঘোড়ার পা পড়ে পড়ে চেহারাটা থেতলাইয়া গেছে, নূরের মতো চেহারা
এমন ভাবে তেতলাইয়া গেছে গো।
এমন ভাবে তেতলাইয়া গেছে গো।
এবার দুইটা ছেলে ঘোড়ার পায়ের নিচে পড়ে পড়ে এক ভাই আর এক ভাইয়ের পাশে পইরা মরে শহীদ হইয়া গেছে।
এবার দুইটা ছেলে ঘোড়ার পায়ের নিচে পড়ে পড়ে এক ভাই আর এক ভাইয়ের পাশে পইরা মরে শহীদ হয়ে গেছে।
ওই দিক দিয়া বিদেশ বিরাজ্যে সন্তান যার মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই, কথা কন ঠিক কিনা?
ওই দিকে দিয়া বিদেশ বিরাজ্যে সন্তান যার মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই, কথা কন
মায়ের মনে এমন ভাবে জাগনা মারছে গো।
মায়ের মনে এমন ভাবে জাগনা মারছে গো।
জৈনবে দৌড়াইয়া জিহাদের ময়দানে গেল, যাইয়া দেখে দুইটা সন্তান দুই পাশে পড়ে আছে।
জৈনবে দৌড়াইয়া জিহাদের ময়দানে গেল, যাইয়া দেখে দুইটা সন্তান দুই পাশে পড়ে আছে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় রইছে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় রইছে।
যাইয়া দেখে কলিজার টুকরা নূরের মতো চাঁদের মতন চেহারার বাচ্চাগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
যাইয়া দেখে কলিজার টুকরা নূরের মতো চাঁদের মতন চেহারার বাচ্চাগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এখন আপনারা বলুন, আমার আম্মা যদি রসুলপুরে আমার লাশটা দেখে মা কি হাসবে না কাঁদবে?
এখন আপনারা বলুন, আমার আম্মা যদি রসুলপুরে আমার লাশটা দেখে মা কি হাসবে না কাঁদবে?
কিন্তু জৈনবের নিজের দুইটা টুকরা কলিজার টুকরা সন্তানকে দেখতে যাইয়া দেখতেছে ময়রা একজনের পাশে আরেকজন মরে পড়ে আছে।
কিন্তু জৈনবের নিজের দুইটা টুকরা কলিজার টুকরা সন্তানকে দেখতে যাইয়া দেখতেছে ময়রা একজনের পাশে আরেকজন মরে পড়ে আছে।
জৈনবে একটা চোখের পানিও ফালায় না, জৈনবে মুস্কি মুস্কি হাসি শুরু করেছে।
জৈনবে একটা চোখের পানিও ফালায় না, জৈনবে মুস্কি মুস্কি হাসি শুরু করেছে।
ওরে।